वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। হরে কৃষ্ণ। সামনে চলে আসুন, একটু সামনে, একটু সামনে চলে আসুন, জায়গা আছে অনেক, সামনে চলে আসুন। একটু একটু এগিয়ে তাহলে ওখানে সুবিধা হবে ওদের। আজকে পবিত্র দিন, ভগবানের অন্যতম অংশ নিত্যানন্দ প্রভু, বলরাম, সংকর্ষণ, অনন্তদেব বলা হয়, বিভিন্ন যুগে তার নাম লক্ষ্মণ। তার আজকে আবির্ভাব তিথি। যখনই ভগবান এই জগতে আসেন, হ্যাঁ, কখন আসেন? ভগবদ্গীতা বলছেন, কারা বলতে পারেন ভগবান কখন আসেন? যখনই পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তখন আসেন যখন জগতে কি হয়, ধর্মের অধঃপতন হয়, তখন ভগবান আসেন। তো ভগবান এখন আসছেন, আসবেন? হ্যাঁ, এখনো আসছেন। সময় সময় হয়তো আমরা বুঝতে পারি, কখনো বুঝতে পারি না। তো ভগবান যখন আসেন, তার সাথে তার শক্তি, তার অন্তরঙ্গা শক্তি, হ্যাঁ, হ্লাদিনী শক্তি, তার সমস্ত শক্তি সহ আসেন। আমরা প্রার্থনায় গাই, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি, সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী। তারপর অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান, শিখায় শরণাগতি ভকতের প্রাণ। শরণাগতি শিক্ষা দেওয়ার জন্য এই জগতে, হ্যাঁ, ভগবানের গুরুতত্ত্ব যাকে বলা হয়, বলরাম বা নিত্যানন্দ প্রভু, তার আবির্ভাব হয়, হ্যাঁ, আমাদেরকে শেখানোর জন্য। শিখায় শরণাগতি, কি শেখাবে? শরণাগতি। শরণাগতি মানে কেউ বলতে পারবে? শরণাগতি মানে ইংলিশ হলো, হ্যাঁ, আত্মসমর্পণ। আর কি হতে পারে? নিজেকে উৎসর্গ করা, বাট খুব সুন্দর বলেছে, নিজেকে উৎসর্গ করা, আত্মসমর্পণ, শরণাগতি। আর হ্যাঁ, শরণাগতির মানে ভুল হলে কিছু বলবো না, বলুন। হ্যাঁ হ্যাঁ, নিজেকে আত্মসমর্পণ করা খুব ভালো। আর হ্যাঁ, উদ্ধার হওয়া, হ্যাঁ, উদ্ধার হওয়ার চেষ্টা করা, ঠিক বলেছে। হ্যাঁ, নিজের ইচ্ছা, হ্যাঁ, তোর কি করবে তাহলে? নাটা বললেন, হাঁটা কি? হ্যাঁ, ভালো বলেছেন। মানে নিজের ইচ্ছাটাকে গুরুত্ব না দিয়ে আমি যার কাছে আত্মসমর্পণ করেছি তার কথা অনুযায়ী চলা, এটা শরণাগতি। হ্যাঁ, আর কিছু? কিন্তু এই সংসার এগুলো সব উল্টা নাকি? সংসার এগুলো উল্টোটা না? আত্মসমর্পণ, আমি কেন কার কাছে আত্মসমর্পণ করবো? কে আমার চেয়ে ভালো? আমি ভালো সবচেয়ে, কার কাছে আমি আবার আত্মসমর্পণ করবো নাকি? আমার ইচ্ছাই সবকিছু, আবার আরেকজন ইচ্ছে কেন আমি শুনবো নাকি? আর কি বললো?
স্বার্থ না থাকলে আত্মসমর্পণ করা হয়।
হ্যাঁ, উৎসর্গ, উৎসর্গ আবার কেন? কাকে আবার উৎসর্গ? আমি সব ভোগ করবো, এই জগতে যা কিছু দেখবো সবকিছুর ভোগ কে করবে? আমি। এই সংসারটা দুটো জিনিসই চলছে, আমি আর আমার। বুঝা যাচ্ছে? কি কি? আমি, আমার, ঠিক কি না বলুন? মিথ্যা বলছি না? মিথ্যা বলছি? সকাল থেকে চিন্তা করুন, আজকেরটা বাদ দিন, আজকে তো অর্ধেক দিন এখনো হয়েছে, গতকাল আমি আর আমার ছাড়া আমরা কি কি করেছি ভাবুন। সারাদিন যা যা করেছেন 24 ঘন্টা, মানে আজকে 1টা থেকে, গতকাল দুপুর 1টা থেকে আজকে রাত দিন দুপুরে, আজকেরটা বাদ দিন, আজকে তো সবাই এখানে এসে গেছেন, গতকাল আমি আর আমার 24 ঘন্টা। একটু ভাবুন, আমি নিজের শরীর আর শরীরের সাথে সম্পর্কিত যারা তাদের জন্য শুধু, এছাড়া আমাদের সংসারে আর কি আছে বলুন? হ্যাঁ, কিছুক্ষণ একজন বলছে, প্রভু আপনি সংসারে থাকেন না, আপনি বুঝেন না এসব, সংসারে ঝামেলা আছে অনেক কিছু, আপনারা সাধু মানুষ, আপনারা বুঝবেন না এসব। তো সংসার মানে কি? সংসার মানে হচ্ছে জন্মগ্রহণ করলে মরতে হবে, আর মরলে কি হবে? আবার জন্মগ্রহণ করতে হবে। কে মরবে না? হাত তুলুন। সবাই মরবেন, ঠিক? হ্যাঁ, এটা মনে রাখতে হবে সবাইকে। শুধু মন্দিরে আসলে হ্যাঁ হ্যাঁ মরে যাবো, আবার বাড়িতে গেলে ভুলে যায় নাকি? এটাকে বলে শ্মশান বৈরাগ্য। শ্মশানে যখন কাউকে, কালকে দেখছিলাম শ্মশানের দিকে এখানে কাছাকাছি জ্বলছে, পরিবারের সবাই বসে আছে, যখন শ্মশানে যায় আত্মীয় স্বজনরা আসে, তখন ভাবে ও আমাকেও তো মরতে হবে, ইস কেন যাই, টাকা পয়সা ছেলে মেয়ে করবে। আবার ঘরে যে বাড়িতে যখন যাবে আবার ভুলে যায়। এটাকে বলে শ্মশান বৈরাগ্য। শ্মশানে আসলে বৈরাগ্য হবে, আরে দুদিনের জীবন কি আছে, সব মরে যাচ্ছে।
হ্যাঁ, তো শরণাগতি মানে আমাদের শেখাচ্ছেন যে এই সংসারে কারো না কারো তত্ত্বাবধানে আমাদের থাকতে হবে। ঠিক যেমন কেউ সেলাই শেখে, তাহলে তাকে কোনো মাস্টারের কাছে যেতে হবে না নাকি? কেউ সাঁতার শিখবে, কেউ না কেউ শেখায়, তাকে হেল্প করে। কেউ সাইকেল শিখবে, কেউ না কেউ তাকে প্রথমে অন্তত ঠেলে পিছনে সাহায্য করে। কেউ না কারো, কারো না কারো সহযোগিতা সংসারে প্রয়োজন হয় কিছু শিখতে গেলে। রান্না শিখবে না, ইউটিউব দেখে তো শেখা যায় নাকি? কিন্তু ইউটিউবে বলে চুলাটা জ্বালাতে হবে, হ্যাঁ বলে দেয়? ওইটা ছাড়া সব বলে, এই আইটেম এটার সাথে মিক্স করে এটা এরকম হবে। একজন এরকম করছে, সব মিক্স করছে, কিন্তু হচ্ছে না কাজ কিছু। কিন্তু ওইটা বলেনি চুলাটাতে জ্বালাতে হবে। তো সংসারে সবাই শর্টকাটে এখন চেষ্টা করছে, শর্টকাটে সব ইউটিউব, এআই, হ্যাঁ, এখান থেকে ওখান থেকে শিখে নেবে, কিন্তু শেখানো কঠিন আছে। সেই জন্য একজন কি প্রয়োজন? গুরু। গুরু মানে যেটা ইংরেজিতে বলে টিচার, বাংলায় বলে শিক্ষক। মানে যার ছায়ায় আমি থাকবো, যার কাছ থেকে আমি শিখবো। কখনো বলতে পারবো আমি আপনার চেয়ে বেশি জানি টিচারের কাছে? বলতে পারবো? এটা বলছে শরণাগতি। তো শিখায় শরণাগতি ভকতেরও প্রাণ। হ্যাঁ, কি দিচ্ছেন? ভক্ত শরণাগতি শিখাচ্ছেন। তো সেটা কে? সেটা হচ্ছে গুরুতত্ত্ব, নিত্যানন্দ প্রভু, বলরাম, হ্যাঁ, যাকে আমরা বলি লক্ষ্মণ, যারা এসে আমাদেরকে ভগবানের সাথে থেকে আমাদেরকে শেখাচ্ছেন আসল গুরুতত্ত্ব। লক্ষ্মণ আপনারা শুনেছেন হয়তো, তিনি যতদিন ভগবানের সাথে বনবাসে ছিলেন, আছে না, ততদিন খাননি নাকি এরকম কিছু বললেন অনেকে না? হ্যাঁ হ্যাঁ, ঘুমাননি, ঘুমাননি, যতদিন ঘুমাননি। হ্যাঁ, সবসময় ছায়ার মতো রামচন্দ্রকে কি করছেন? পাহারা দিচ্ছেন। সেরকম চৈতন্য মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু তারা এক প্রাণ। হ্যাঁ, বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত, এরকম বলছেন। তারা কি একজন আরেকজনকে কি করছেন? প্রাণ। ভগবান নিত্যানন্দ প্রভু ভগবান, গৌরাঙ্গ মহাপ্রভু ভগবান। গৌরোদয়ে পুষ্পবন্ত চিত্রসন্ধ তমনুদ, শাস্ত্রে বলছেন। যে চৈতন্য মহাপ্রভু বলছেন নিত্যানন্দ প্রভুকে, যখন এখান থেকে সন্ন্যাস নিয়ে চৈতন্য মহাপ্রভু চলে গেলেন পুরীতে, মা বলছেন কাছাকাছি থাকো, মার কথা শুনবেন। গৌরাঙ্গ মহাপ্রভু আর কোথাও যাননি, বৃন্দাবনে যাননি, পুরীতেই থাকছেন। তখন নিত্যানন্দ প্রভু সাথে গেছেন, সেখানে অনেকদিন ধরে থাকছেন। তখন নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু বলছেন, দেখো এই যে বাংলায় তুমি ফিরে যাও, বাঙালিরা হচ্ছে পড়ুয়ার জাত, পড়ুয়া বুঝেন তো, সামনে খুব গদগদ, প্রভু প্রভু এই সেই, আমি যে পিছনে গেছে সব ভুলে গেছে, যত মন্দিরে আসছে হ্যাঁ হ্যাঁ আমি সব করবো, এসে বাড়িতে গিয়ে সব ভুলে, ভাবুক একটু। তো জন্য বলছে ওদেরকে তুমি গিয়ে একটু বুঝাও, তুমি যদি এখানে থাকো আমার সাথে, এখানে তো সবাই থাকতে পারে, কিন্তু আসল উপকার হবে যদি তুমি তাদেরকে গিয়ে বলো। কি বলো? প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। কি বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা, সবাইকে গিয়ে তুমি এগুলো বলো। হ্যাঁ, তো নিত্যানন্দ প্রভু তখন কি করেছেন? এরকম অনেক লীলা আছে না নিত্যানন্দ প্রভু জগাই মাধাইয়ের কাছে তিনি গিয়ে বলছেন, আমরা যাব মাতালের কাছে, মাতালের কাছে গিয়ে গন্ধ নিব, দেবে না, পালিয়ে চলে আসবো। নিত্যানন্দ প্রভু বলছেন না। প্রথম দিন হরিদাস ঠাকুর আর নিত্যানন্দ প্রভু গেছেন, তো তারা তাড়া করেছেন জগাই মাধাই। পরদিন আবার গেছেন নিত্যানন্দ, না আমি তাদেরকে উদ্ধার করবোই, চেষ্টা করি তাদেরকে করার জন্য। তারা মাতাল, হ্যাঁ, সবসময় বিভিন্ন পাপগুলো করছেন। কিন্তু যখন তাদেরকে গিয়ে বলছেন, তারা বলছে কিরে হরিনামের এত নেশা, আমি যে বারবার মদ খাচ্ছি ওই নেশাটা কেটে যাচ্ছে হরিনাম শুনতে শুনতে। এত ওরা হরিনাম শুনে আবার খাচ্ছে, তাও হচ্ছে না, আরো খাচ্ছে। সেজন্য বাংলায় একটা কথা আছে, একবার হরিনামে যত পাপ হরে, পাপীর সাধ্য কি তত পাপ করে। একবার হরিনাম যদি শুদ্ধভাবে করতে পারি, যত পাপ চলে যাবে, পাপীর কোনো সাধ্য নেই তত পাপ করে। তাহলে আমরা করছি না অনেকে, কি হচ্ছে? হচ্ছে কাজ। তো নিজেকে আমাদের প্রশ্ন করতে হবে। হ্যাঁ, কে বলছেন 1000 পুত্রকে তপোদিব্যম? কে কে বলতে পারবে? হ্যাঁ, ঋষভদেব। ঋষভদেব বলছেন তার 1000 পুত্রকে কি তপোদিব্যম পুত্রকা শুদ্ধেত সত্যে। তোমার সত্তা শুদ্ধ করতে চাও, তুমি পবিত্র হতে চাও, তুমি পাপ থেকে মুক্ত, কি করবে? তপস্যা করতে হবে, কিছু মূল্য দিতে হবে না? কেন আমাদের হচ্ছে না? সেরকম মূল্য আমরা দিচ্ছি না। আচার্যরা বলছেন যে আমি হিরে কিনতে চাই, এখন আমি 500 টাকা নিয়ে গেছি হীরের দোকানে, তো বলছে 500 টাকা দিয়ে পাবেন না, না না আমার চাই, আমাকে দিতে হবে। তখন কি করবে? সে একটা ভিতর থেকে বের করে দেবে, এই নাও, সেটা কি নকল হবে। সেজন্য মূল্য দিতে হবে। যদি আমি হিরে চাই, সব জুয়েলারি দোকানে হিরে পাবেন না, আমি জানি না টুঙ্গি দিঘিতে বিক্রি করে কিনা, হ্যাঁ কঠিন আছে পাওয়া সব দোকানে। সেজন্য শুদ্ধ তো সত্য, সত্তা শুদ্ধ করার জন্য গুরু কৃষ্ণ তারা আসেন, তারা আমাদের কাছে বলেন, ওহে দীনজন শুনো ভালো কথা, উল্লসিত হবে হিয়া। হে দীনজন, তুমি এই জগতে কষ্ট পাচ্ছ। হ্যাঁ, প্রভুপাদ বলছেন, আচার্য বলছেন, আমরা সবাই কোলগেট হাসছি, কোলগেট বুঝেন তো, কোলগেটের হাসি, ভিতরে দুঃখ আছে। এই কোলগেটে যেরকম বিজ্ঞাপন দেয় তারা হাসে না, কি জন্য? পকেটে পয়সা পেলে হাসে নাকি এমনিতে হাসে না? কোলগেট টুথব্রাশ টুথপেস্টে যারা বিজ্ঞাপন, তে সংসারে এরকম সবাই ফিকে হাসছে, মিথ্যা হাসছে সবাই, আসলে অনেক দুঃখে। কি ঠিক বলছি কি না? একজন বলছে হ্যাঁ, তার মানে সবাই কোলগেট দিচ্ছে নাকি?
হ্যাঁ, কারা সম্পূর্ণ সুখী আছেন, আনন্দে আছেন, হাত তুলুন, কোনো দুঃখ নাই? আমারও, সবার একই অবস্থা। এরা এদের নেই, হ্যাঁ ঠিক বলেছেন, এখানে দুঃখ শুরু হয়নি, তার আগে ওরা এখানে চলে এসেছে। সুতরাং বলছেন কি, সংসারের পার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজুক নিতাই চাঁদের। হ্যাঁ, নিত্যানন্দ মানে গুরুতত্ত্ব। যদি আমি এই আনন্দে ডুবতে চাই তাহলে কি করতে হবে? নিত্যানন্দ গুণকীর্তন করতে হবে, তার পদাঙ্ক অনুসরণ করতে হবে। তিনি যা পদাঙ্ক অনুসরণ, নিত্যানন্দ মানে গুরু, তিনি যা বলছেন, সদ্গুরু যা বলছেন, সেটা বলছে শিখায় শরণাগতি। তার আমাদের শরণাগতি কিভাবে করতে হয় সেটা শিখাচ্ছেন। কারো কথা মেনে নেওয়া, তার কথা অনুযায়ী চলা এত সহজ নয় না, কিন্তু একটা কাজ করলে সম্ভব। কিভাবে? যদি তাকে আমি ভালোবাসতে শুরু করি। কি এই দেখুন, সকাল থেকে সন্ধ্যা আমরা এত কাজকর্ম করছি, দাদার মতো পরিশ্রম করছি, এত কষ্ট করছি, কার জন্য করছি? ভালোবাসা মানুষদের জন্য, হ্যাঁ কি না? বলছে না সবাই? হ্যাঁ, ভালোবাসি বলে এগুলো করছি। তো যাকে ভালোবাসবো না তার জন্য আমরা কিছু কখনো করবো না। যেমন দেখবেন অনেকে বিরাট কোহলির মতো দাড়ি রাখে না, বিরাট কোহলি যেরকম দাড়ি রাখে ওটা দেখে দেখে সবাই এখন দাড়ি রাখছে, দাড়ি উঠছে না তাও অনেকে রাখছে, চেষ্টা করছে। সেরকম বড় বড় সিনেমার অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে, তাদেরকে দেখে আমরা তাদের ছবি রাখি, ক্রিকেটারদের ছবি রাখি, তাদের মতো ড্রেস পরি, তাদের মতো কথা বলি, তাদের মতো আচরণ করি। কেন? তাদেরকে আমরা কি করি? ভালোবাসি। কি বলে ইংরেজিতে এটা, কি বলে ওরা আমাদের, কি বলে ওদেরকে? হ্যাঁ, অ্যাট্রাকশন না, ফলোয়ার না, ফ্যান, ফ্যান, ঠিক ঠিক, এই ঠিক বলেছে, ফ্যান, ফ্যান, এই ফ্যান না, অন্য ফ্যান, ফ্যান আমরা ওদের ভালোবাসি, সেজন্য এটা হচ্ছে। এ সংসারে ছেলে মেয়ে স্বামী স্ত্রী সবাইকে ভালোবাসি, সেজন্য করছি। ঠিক ভালোবাসা তাদের জন্য আমাদের তৈরি করতে হবে, সেটা বোঝা যায় আমাদের কাজে। যে যত তাদেরকে ভালোবাসে, ভালোবাসা মানে তাদের কথা অনুযায়ী চলা। এই যে ছেলে মেয়েদেরকে অনেক সময় মা বাবা তাদেরকে বকা দেয়, মারে, কিন্তু তারা কি রাগ করে? হয়তো 1-2 মিনিট করে, তারপর আবার তারা জানে মা বাবা আমাদের ভালোর জন্য বলছেন। হ্যাঁ, ঠিক সেরকম, হ্যাঁ, গুরু কৃষ্ণ তারা আমাদের ভালোর জন্য আমাকে বলছেন, এটা করো, এভাবে চলো, তাহলে তোমাদের জীবন আনন্দময় হবে। তিনি বলছেন সংসারের পার হইয়া যদি আমি ভক্তির সাগরে ডুব দিতে পারি একবার, একটু কষ্ট করি, সকাল থেকে আমরা করছি, সকালে এই ঠান্ডার মধ্যে কে ঘুম থেকে উঠতে চায়? তো ভক্তরা কি করছে, তারা ভোরবেলা উঠে হচ্ছে 3টা 4টা 5টা ভোরবেলা উঠে তারা কি করছেন, কেউ চান করছে বা চান না করলেও ভোরবেলা উঠে ভগবানের নাম করছে। কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কত সহজ। অন্যান্য যুগে কত কঠিন ছিল, মানুষ হাজার বছর লক্ষ বছর ধ্যান করত, 10,000 বছর মানুষ বিভিন্ন তপস্যা, যজ্ঞ করত, পূজা অর্চনা করত, এখন সেরকম জিনিস পাবেন কোথায়? সেরকম হচ্ছে কলৌ তদ হরি কীর্তনম। এজন্য মহাপ্রভু বলছেন, এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি। হরিনাম মহামন্ত্র তুমি নাও, সহজ জিনিস। কখন? যদি আমি সংসারে পার হতে চাই। পার হতে চান? হ্যাঁ, তো বৃন্দাবনে বলছে, যদি তোমার সংসারের প্রতি সামান্য পরিমাণ আসক্তি থাকে, তাহলে কেশি ঘাটে আর সেই বৃন্দাবনে যেখানে গোবর্ধনের নিচে, ওখানে কখনো যাবে না। ওখানে একজন সবসময় বাঁশি বাজাচ্ছে। যদি একবার তোমার তার প্রতি আসক্তি হয়ে যায়, এই সংসার টংসার তখন আর ভালো লাগবে না। সুতরাং ওখানে আর যেও না, ওগুলোর কথা শুনো না বেশি, নাকি? হ্যাঁ, যখন ছেলেপেলেরা হরে কৃষ্ণ করে, মা বাবা বলে, এই ওখানে মন্দিরে যাওয়ার দরকার কি? সংসারে কেউ স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে একজন ভক্তি জীবনে আগে আসে, সবাই তার প্রতি রাগ, নাকি? একটা বয়স্ক প্রভু ব্যারাকপুরে থাকে, রিটায়ার্ড, তার টাকায় সংসার চলছে, সবকিছু চলছে। বেচারা হরিনাম জপ করবে, তার মেয়ে বলছে না, করতে পারবে না, তুমি মেশিনে করো, মালাই করতে পারবে না। মেয়ে ডাক্তারি পড়ে, ঠিক আছে করবো না, কি করা যাবে? তো জন্য ভালো কাজ সবাই করবে না, আর ভালো কাজ করতে গেলে অনেকে অনেক কিছু বলবে। সেজন্য ভক্তিযোগ বলা হচ্ছে অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজতে পুরুষ পরম। কে ভগবানকে লাভ করতে পারবে? অনেক অনেক কিছু নিয়ে আসে না সংসারে, কেউ দুঃখ টুক্ষ পেয়ে মন্দিরে আসে না, একটু দুঃখ টুক্ষ পেয়ে, স্বামী মরে গেল, স্ত্রী মরে গেল, বা কোনো কিছু একটা কষ্ট পেল, মন্দিরে আসা শুরু করে। এ ভক্তরা তাদেরকে কি বলে, আপনি এই দুঃখ টুক্ষ পাচ্ছেন, হরিনাম করুন। হরিনাম করতে ভালো লাগছে, যখন ভালো লাগছে দেখছি দুঃখ টুক্ষ কম, আবার সুখের সময় এসে গেছে, তখন অনেক সময় মন্দিরে এসে দেখা যায় ওই মালাটা অনেকদিন পরে আছে, কিরে একদিন দুদিন তিন দিন মালাটা পরে আছে, কোথায় একটু একটু এখন সুখ হয়ে গেছে, এখন আর মালা জপার দরকার কি, এখন পালিয়ে গেছে, কাউকে বলেও নি রেখে দিয়ে। তার মানে হিন্দিতে একটা কথা আছে, হ্যাঁ, যে কি দুঃখ সে কই হরি ভজে, সুখ সে মিলে কই, এরকম কিছু আছে কি জানো? হ্যাঁ, তাহলে সুখ কাহা সে হয়? সবাই ভাবে কি দুঃখের সময় শুধু ভগবানকে ডাকতে হবে, সুখের সময় না। সুখটা তো আমরা করেছি, এই বাড়ি গাড়ি সংসার এসব লাভ করেছি কি আমি করেছি, এগুলো আমি কষ্ট করে করেছি, আর দুঃখটা ভগবান কেন দুঃখটা দিল? তবে যিনি দুঃখটা দিচ্ছেন সুখটাও কে দিচ্ছেন? একই ব্যক্তি থেকে আসছে। প্রহ্লাদ, তার বাবা বলছেন, কিরে তোকে এতভাবে চেষ্টা করছি মরছিস না।
সকালে পাহাড় থেকে ফেলে দিচ্ছে, তারপর দিন জলের মধ্যে ফেলে দিচ্ছে, তারপর দিন বিষ খাইয়ে দিচ্ছে। কেন? হরে কৃষ্ণ করছে বলে, শুধু শুধু হরে কৃষ্ণ করছে বলে। আর সে দৃঢ়, কিচ্ছুই হচ্ছে না ওকে। বাঘের খাঁচায় দিয়ে দিচ্ছে, হাতির পায়ের নিচে দিচ্ছে, আগুনের মধ্যে দিচ্ছে, মরছেই না। তো বলছে, এত শক্তি পেলি কোত্থেকে তুই? তখন সে বলছে, এই যে আপনি এত বড় অসুর হয়েছেন, এই যে সমস্ত স্বর্গ মর্ত্য পাতাল সবাইকে আপনি কন্ট্রোল করছেন, এই শক্তি আপনি যার কাছ থেকে পেয়েছেন, আমিও ঠিক একই ব্যক্তির কাছ থেকে শক্তিটা পেয়েছি। সুতরাং সংসারে আমরা আছি, হয়তো এখন মজে আছি, বুঝতে পারছি না। যখন দুঃখ আসবে তখন বুঝতে পারবে। তার মানে কৃষ্ণ চায় না দুঃখ দিতে, আমরাই আমাদের কর্মের জন্য দুঃখগুলো পাই। কৃষ্ণের কোনো দোষ নেই। এই যে দেখুন, হ্যাঁ বলছেন, পাপী তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই। হরিনাম করে তারা উদ্ধার পেয়ে যাচ্ছে, জগাই মাধাইয়ের মতো পাপী ব্যক্তি। আর আমরা তো তাদের মতো না। শুধু আমরা চাইলে আমরা কত কিছু করতে পারি। সেজন্য যেটা বলছিলাম, অকাম সর্বকাম, কেউ অনেক কামনা বাসনা নিয়ে আসুক বা কামনা শূন্য হয়ে আসুক বা মোক্ষ, এই সংসার ভালো লাগছে না আমি সাধু হয়ে যাব, যে কোনো কারণে আসুক না কেন, যদি ভক্তিযোগের তীব্রতাটা আমরা বাড়িয়ে দিই, তাহলে আমরা সহজেই ভগবানকে লাভ করতে পারব। ভগবানকে লাভ করা মানে, ভগবানকে লাভ করা মানে, ভগবানকে লাভ করা মানে এই সংসারে থেকেও আমি এই সংসারের দ্বারা আবদ্ধ হব না। অনেকটা বাংলায় একটা কথা আছে, ধরি মাছ না ছুঁই পানি, শুনেছেন তো? মাছ ধরবো কিন্তু আমি ভিজবো না, এটা সম্ভব? কঠিন আছে না? তো সংসারে শাস্ত্রে বলছেন, আমি জল ঢাললেও অনেক পাপ হয়, ঝাড়ু দিলেও অনেক পাপ হয়, শ্বাস নিচ্ছে অনেক ভাইরাস ব্যাকটেরিয়া ঢুকে যাচ্ছে না, মরছে না, শুধু পাপ তো হচ্ছে অহরহ। এমন আছে কেউ শুধু মাছ খাচ্ছে পাপ হচ্ছে নাকি? না, সবাইকে পাপ করতে হচ্ছে সংসারে। কেন? কিন্তু কিভাবে থেকে মুক্তি লাভ করতে বলছে তীব্রেন ভক্তি যোগেন। ভগবান কি চায়? কমপ্লিট শরণাগতি। সেটা গীতায় বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণং, তুমি আমার শরণ গ্রহণ করো, তাহলে কি হবে? অহম তাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ, আমি তোমার সমস্ত পাপ গ্রহণ করব। ভগবান তো কথা দিচ্ছেন। এই ভগবানের বাণীটা এই জগতে আমাদের কাছে নিয়ে আসেন সদ্গুরু, নিত্যানন্দ প্রভু পরম্পরায় সদ্গুরু। তিনি কি করেন? শাব্দে পারেচ নিষ্ণাতম, তিনি এগুলো নিজের জীবনে আচরণ করে নিষ্ণাত হয়েছেন। জলে স্নান করলে যেরকম আমরা পবিত্র হই, পরিষ্কার হই, শুদ্ধ হই, তিনি সেগুলো অবগাহন করে তার জীবনে আচরণ করে তিনি শুদ্ধ হয়েছেন। তিনি আমাদেরকে বলছেন যে তোমরা যদি এগুলো শুনো, এভাবে চলো, তাহলে আমি তোমাদের পাপগুলো গ্রহণ করব। এ জগতে কেউ কারো পাপ নিতে চায়? স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে? না। তো একজন আছেন নিত্যানন্দ প্রভু, তার প্রতিনিধি গুরু, তিনি আমাদের সমস্ত পাপগুলো গ্রহণ করার জন্য আমাদের কাছে আছেন। তিনি বলছেন তোমরা যদি এভাবে এভাবে করো তাহলে তোমাদের সমস্ত পাপগুলো আমি গ্রহণ করব, আর তোমরা ভগবানের কাছে আমি তোমাদের ফিরিয়ে নিয়ে যাব। তাহলে যিনি এত বড় একটা দায়িত্ব নিচ্ছেন, আমাদের কাজ কি তার কথা শোনা নাকি? হ্যাঁ, কখন? যখন তাদের ভালোবাসবো তখন কেবল শুনবো, না হলে শুনবো না। নাহলে সংসারে সবকিছু একটা লেনদেনের মতো। ইংরেজিতে একটা কথা আছে, I will scratch your back, you will scratch my back. তারপরে আমি তোমার পিঠ চুলকিয়ে দেবো, তাহলে তোমাকে আমার পিঠটা চুলকিয়ে দিতে হবে নাকি? বুঝে গেল? স্বার্থ। আমি কিছু একটা দেবো, বিনিময়ে তোমাকে আমাকে কিছু একটা দিতে হবে, এটা হচ্ছে সংসার নাকি? কিন্তু এখানে গুরুর প্রতি যেটা বলা হচ্ছে শরণাগতি, মানে আমার কাজ শুধু কি করা, আমার কর্তব্য করে যাওয়া, আমার কর্তব্য করা যাওয়া, বিনিময়ে কিছু চাওয়া যাবে না। এখানে যে মুহূর্তে চাইছি তাহলে সেটা কি হলো, লেনদেন হয়ে গেল না কি? বুঝে গেল? তো সেজন্য নিত্যানন্দ প্রভু বা বলরাম, হ্যাঁ, তারা আমাদেরকে শেখাচ্ছেন এই সংসারে। হ্যাঁ, একবার হ্যাঁ শ্রীবাস ঠাকুরকে জিজ্ঞেস করছেন চৈতন্য মহাপ্রভু যে নিত্যানন্দ সম্পর্কে তোমার কি মত? তখন শ্রীবাস ঠাকুর বলছেন যে তুমি আর নিত্যানন্দ প্রভুর মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, যেই গৌর সেই নিতাই। হ্যাঁ, সেজন্য বলছে আমরা হচ্ছে গৌর নিতাই একসাথে বলি না, গৌর নিত্যানন্দ, শ্রী চৈতন্য নিত্যানন্দ, হ্যাঁ, তারা এক প্রাণ, এটা বলছেন শ্রীবাস ঠাকুর। তখন চৈতন্য মহাপ্রভু বলছে হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমি তোমাকে বর দিচ্ছি, আশীর্বাদ করছি, হ্যাঁ, তোমার ঘরে কখনো কি হবে না, কোনো অঘটন ঘটবে না, তোমার ঘরে কখনো কখনো কোনো পয়সা, কোনো লক্ষ্মী দেবীর কোনো অভাব হবে না। তাকে আশীর্বাদ করছেন এভাবে। হ্যাঁ, সুতরাং আমরা যদি বুঝতে পারি এই নিত্যানন্দ মহাপ্রভু সম্পর্কে বা গুরুতত্ত্ব সম্পর্কে সত্যিকার বুঝে তার সেবায় যদি নিয়োজিত থাকি, তাহলে আমাদেরও কোনো কি হবে না, অভাব হবে না, কোনো সমস্যা থাকবে না। ভগবান যদি আমাদের প্রকৃত পিতা হয়, তাহলে কোনো পিতা চান তার সন্তান দুঃখে থাকুক? কি কারো পিতা চান? তাহলে কেন আমাদের সংসারে কষ্ট, দুঃখ, বিপদ কেন বলুন? তার মানে সেই পিতার কথা আমরা সঠিকভাবে জানছি না, জানলেও সেটা মানছি না। তো বাংলা একটা কথা আছে, জানলে কিন্তু মানলে না, তারপর ঠকলে কত বুঝলে না। আমি ভাবছি আমি অনেক চালাকি করছি, কিন্তু একজন স্বভাব দেখতে পাচ্ছি, সুতরাং আমি নিজের পায়ে নিজে কুড়াল মারছি। বাংলা একটা কথা আছে, হ্যাঁ, নিজের পায়ে নিজে আমরা কুড়াল মারছি। শুধু আমাদের কাছে শাস্ত্র আছে, আমাদের কাছে গুরু আছে, এখানে কত সুন্দর মন্দির আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, হরিনাম আছে, ভগবদ গীতা ভাগবতম আদি শাস্ত্র আছে, আমাদের সব সুযোগ আছে। তো বাংলা একটা কথা আছে, হাতের লক্ষ্মী পায়ে ঠেলা, শুনেছেন তো?
তো এই সুযোগ যদি আমি গ্রহণ করি, যে যত গ্রহণ করবে তার জীবনটা যত আনন্দময় হবে। 24 ঘন্টা আমাদের কাছে সময় আছে, 8 ঘন্টা 9 ঘন্টা আমরা ঘুমিয়ে কাটাই। হ্যাঁ, 8 ঘন্টা 9 ঘন্টা শরীরের স্নান করছি, কাপড় ধুচ্ছি, পরিবার পরিজন এগুলো করে কাটে, কত সময় নষ্ট করে ফেলছে ভাবুন। এছাড়া আরো কত সময় বললে অনেকে রেগে যাবে, বলবো না এগুলো আর, কোথায় সময়গুলো নষ্ট হয়ে যাচ্ছে নাকি? ওই যে যন্ত্রটা আছে আমাদের কাছে, গণি গণি দেখতে হয়, একটু পরপর দেখতে হয় কে ফেসবুকে কে কি দিল, আমি কি দিচ্ছি, কোথায় কার কি হচ্ছে। আর নিউজ চ্যানেলগুলো তো আছেই প্রতি মুহূর্তে। কালকে আমরা যে বাড়িতে ছিলাম ওই প্রভু এসছে কি না, ওরা আসেনি মনে হয় নাকি? হ্যাঁ, তো রাতের বেলা নিউজ, 80টা নিউজ একটার পর একটা দেখে যাচ্ছে, ওই ভারতে হয়েছে, এখানে হয়েছে হয়েছে। আমি তো দেখে 2-4 মিনিট আমি তো হজম করতে পারছি না, এতগুলো একসাথে হজম করবো কি করে? আর সারাদিন মানুষ নিউজ চ্যানেলগুলো খুলে শুধু হা হয়ে দুঃখগুলো শুধু শুনছে। সারা পৃথিবীতে কোথায় মানুষ কষ্ট পাচ্ছে, কোথায় দুঃখ পাচ্ছে, আর নিজের দুঃখ নিয়ে যে পাচ্ছি না, এক্সট্রা আবার অন্য দুঃখ এসব চ্যানেল থেকে দেখে দেখে। আমাকে আবার সব খবর রাখতে হবে, কারণ আবার সবাই জিজ্ঞেস করবে, না বললে আবার আমার অসম্মান নাকি? স্কুলে যাচ্ছি, কাজে যাচ্ছি, বাচ্চা স্কুলে পড়ছে, ওখানে মাতাজিরা আছে, ওগুলো বলতে হবে না? না বললে তো সবাই বলবে তুমি ব্যাকডেটেড হয়ে গেছো। এই জন্য সব খবরগুলো জানতে হবে, কোথায় কার কি হয়েছে, কোথায় কে কাকে মেরেছে ধরেছে, সব। এই মানে ইচ্ছে করে দুনিয়ার খারাপগুলো নেওয়া জীবনে না। আচার্যরা বলছেন, ওহে দীনজন শুনো ভালো কথা, তোমাকে ভালো কথা ভালো জিনিস দিচ্ছে, এগুলো নাও। যখন বলছে এগুলো করুন, হরিনাম করুন, প্রসাদ খান, আরতি করুন, গীতা পড়ুন, তখন বলছে সময় নাই। একটাই উত্তর, মুখে রেডি সবসময়, একবারে মুখে রেডি, বলার দেরি শুধু, প্রভু সময় নাই, প্রভু কি করবো সময় নাই। তো কত সময় আমরা নষ্ট করছি দেখুন। হ্যাঁ, সেজন্য এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু শ্রী নিত্যানন্দ প্রভু আমাদের কাছে আসছেন, এসে আমাদের শিখাচ্ছেন কত সহজে আমরা ভগবানের শরণাগত হতে পারি। শ্রীল প্রভুপাদ তার পরম্পরা আচার্যরা আমাদের শেখাচ্ছেন। শ্রীল প্রভুপাদ আমেরিকায় গেছেন, রাশিয়ান, কানাডা, চীন, জাপান, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান সবাইকে তিনি কি দিচ্ছেন? হ্যাঁ, সবাইকে তিনি কি দিচ্ছেন? সহজ, খুব সহজ পন্থা কি? শুধু হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কি সহজ পন্থা। তা আপনারা এখানে এসছেন, আরো আসুন, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, তো জীবনটা অনেক আনন্দময় হবে। হরে কৃষ্ণ। জয় শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, শ্রী শ্রী গৌর নিতাই কি জয়, শ্রী নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব কি, নিত্যানন্দ ত্রয়োদশী মহা মহোৎসব কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরে কৃষ্ণ।